আমি আমাদের মায়েদেরকে একটু অ্যাড্রেস করে বলতে চাই, বোনদেরকে অ্যাড্রেস করে বলতে চাই যে আপনাদের দায়িত্ব অনেক বড়। আপনারা যারা এখানে আছেন, আপনাদের ছেলে মেয়েরা আছে, আপনাদের দায়িত্বে সামান্য একটু অবহেলার কারণে যদি আপনার সন্তানটা একটু বিপথগামিতার দিকে চলে যায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই জবাবদিহি করা বড় কঠিন হবে, বড় কঠিন হবে। আমি অনেক দেশে দেখেছি আমাদের প্রবাসী বাংলাদেশিদের যে তাদের সন্তানদের আইডেন্টিটি তারা মুছে ফেলে দিয়েছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটি আপনারা নিশ্চয়ই শুনেছেন বারবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি মানুষ, প্রতিটি শিশু জন্মগ্রহণ করে ইসলামের উপরে। কোনো শিশু কিন্তু অমুসলিম হয়ে জন্মগ্রহণ করে না। সো প্রত্যেকটা শিশু বাই বর্ন মুসলিম, ইল্লা আন্না আবওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। তবে তার বাবা মা, শিশু যদি কখনো বিপদগামী হয়, ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায়, তার জন্য পরিপূর্ণ দায় বেশিরভাগ ক্ষেত্রে বাবা মায়ের। কোনো কোনো ক্ষেত্রে বাবা মার শত প্রচেষ্টা সত্ত্বেও সে বিপদগামী হয়, সেটা ভিন্ন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মার দায়িত্বশীলতার অভাবে, তাদের ভুল সিদ্ধান্তের কারণে, ভুল পদক্ষেপের কারণে তাদের সন্তানরা বিপদগামী হয়। সো মায়েদেরকে বলতে চাই, আপনার সন্তানের মধ্যে ঈমানের বীজ বপন করা, তার মধ্যে ইসলাম সম্পূর্ণরূপে তার মধ্যে ধীরে ধীরে গড়ে তোলা, ইসলামের মধ্য দিয়ে তাকে বড় করা, এটা আপনাদের অনেক বড় একটা দায়িত্ব। সো মা বোনদেরকে বলতে চাই, এই দায়িত্বটা পালনে আপনারা যথেষ্ট সচেষ্ট হতে হবে। আমাদের অনেক বোনরা আছেন, বলেন যে আমার হাতে কাজ নেই, বাচ্চারা স্কুলে চলে যায়, হাজব্যান্ড কাজে চলে যায়, আমি কি করব, তাহলে আমিও বোধহয় কিছু একটা করি। সন্দেহ নেই, আপনি যদি শরিয়ার সীমানার মধ্যে থেকে করতে চান সেক্ষেত্রে করার সুযোগ আছে, বাট আপনি আপনার ঘরে যদি কাজ করতে চান তাহলে আপনার কাজ করতে করতে পাগল হওয়ার মতো অনেক কাজ আপনার কাছে আছে। আপনি হয়তো আইডিয়া খুঁজে পাচ্ছেন না। আপনার বাসায় বসে আপনার স্কুলে থাকা বাচ্চাটার জন্য নানা প্ল্যান প্রোগ্রাম করতে পারেন। তার মনে অনেক কোশ্চেন থাকে এখানকার প্রতিকূল পরিবেশে, সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আপনাকে দিতে হবে, আপনি তাকে কনভিন্স করতে হবে, আপনি না পারলে অন্য কারো সহযোগিতা নিতে হবে, কারো সাহায্য নিতে হবে, কিন্তু দিন শেষে আপনাকে করতে হবে। অনেক ভাইরা আছে যারা এক্ষেত্রে তারা উপার্জনের জন্য ব্যস্ত থাকার কারণে তারা সময় দিতে পারেন না। মায়েদের এখানে দায়িত্বটা অনেক বেশি। এই জন্য বোনদেরকে আমরা বলবো, আল্লাহকে ভয় করবেন। মনে রাখবেন, আপনার সন্তান যদি ঈমান হারা হয়ে যায় তাহলে আপনার জাহান্নামে যাওয়ার জন্য শুধু এই একটা জিনিসই যথেষ্ট হতে পারে।